আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিওয়ে আপনাদেরকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা যারা মুসলিম আছি আমাদের জন্য এটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হবে ইনশাআল্লাহ। আমরা আজকে জানব মুসাফা শব্দের অর্থটা কী এবং মুসাফা কেন করতে হয়। মুসাফা শব্দের অর্থ হচ্ছে হাতে হাত মেলানো, আর মুআনাকা শব্দের অর্থ হচ্ছে কাঁধে কাঁধ রাখা। আজকে আমরা জানব মুসাফা শব্দের অর্থ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আমরা নবীর নাম শুনবো তখন অবশ্যই কিন্তু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে হবে, না হলে তার ধ্বংস হবে, এটা নবীজি বলেছেন। তাই সবাই অবশ্যই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুমিন অপর মুমিনের সঙ্গে সাক্ষাৎ করে, অর্থাৎ শুরুতেই সালাম দেয় এবং তার হাত ধরে মুসাফা করে, তখন তাদের গোনাহগুলো এমনভাবে ঝরে যায় যখন যাতে যেমনভাবে আসলে গাছের পাতা ঝরে যায়। তো আমরা ফার্স্টে যখন কোনো মুমিনের সঙ্গে আমাদের মা বা কোনো মুসলমানের সঙ্গে আমাদের দেখা হবে, তখন আমরা প্রথমেই সালাম বিনিময় করব। এটা আমরা অনেক সময় জাস্ট শুধু একটা প্রথা, মানে একটা দিতে হবে এমন ভেবে দিই, কিন্তু না, সালামটাকে অবশ্যই খুব সুন্দর মতো দিতে হবে। এবং সালাম দিচ্ছি মানে তার উপরে আমরা শান্তি বর্ষিত হোক এবং আমার উপরেও শান্তি বর্ষিত হোক সেটা কামনা করছি, এটা অনুভব করে আমাদেরকে সালামগুলো দিতে হবে। আর এরপর আমরা হাতে হাত রেখে মুসাফা করব এবং আমরা যখন আবার সেই স্থান থেকে চলে যাব, অর্থাৎ দুজন আলাদা হয়ে যাব, অর্থাৎ কথাবার্তা শেষ হয়ে যাবে একজন মুসলমান আরেকজন মুসলমানের সঙ্গে, তখনও সে আবার কি করবে, মুসাফা করবে। তো এভাবে আমরা যদি মুসাফা করি তাহলে আমরা কিন্তু শুরুতেই ভিডিওতে দেখলাম যে গাছটাতে কত সুন্দর পাতা ছিল, তাই না? আবার পাতাগুলো কিন্তু সব ঝরে পড়ে যাচ্ছে। ঠিক সেইভাবেই আমাদের মুসাফা করলে গাছের পাতার মতো এরকম করে গোনাগুলো ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবাসেন, কত অল্প অল্প আমলে কত বড় বড় আমাদের ক্ষমা রেখেছেন। তো এখন মুসাফা শব্দের অর্থ এবং মুসাফা শব্দে মানে মুসাফা কোন উচ্চারণ করে কিভাবে পড়তে হবে সেটা আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিয়েছি। তো মুসাফা মানে হাতে হাত রেখে আপনারা বলবেন ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, অর্থ হচ্ছে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুন। ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।